রামগঞ্জে আমাদের ভাসমান হাঁসের খামার প্রজেক্টটির কাজ সম্পন্ন। আমরা আজকে এটাকে ক্লোজ করে আমরা হ্যান্ড ওভার দিয়ে যাব। যেটা
দেন প্রথমে কাটিং মেশিন দেন, পরে লুটিং মেশিন দেন। ভাই এই গ্যাপগুলো বন্ধ করতে হবে না, ওই উপরে গ্যাপগুলো বন্ধ করতে হবে।
এলাম
আইন ভাই এই কাটিং দেন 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 দিছেন দিছেন।
তারা আমাদের এই প্রজেক্টে কাজ করছে যে আমাদের chief contractor, chief welder Ismail Hossain, ওদের বাড়ি গাজীপুর। 25 বছর ধরে এই কাজে অভিজ্ঞতা। তো এই হচ্ছে আমাদের খামারটা। আমাদের লেবারের কাজের সুবিধার্থে আমরা কিছু এডিশনাল অপটিমাইজেশন করে রাখছিলাম। তার মধ্যে একটা হচ্ছে এই পানির ম্যানেজমেন্ট, ড্রাম দেওয়া আছে, সবগুলো ড্রাম ইন্টারকানেক্টেড। এরপর এরা পাইপের মধ্যে কানেক্ট হয়ে নিপেল ড্রিঙ্কারের মাধ্যমে পুরা খামারে চলে গেছে। মাঝখান দিয়ে হাঁটার পথ, খাবারের পাত্র কাঠের। আমাদের যিনি কাজ করেন উনি কাজ করছেন। এই হলো অবস্থা। এখানে খুব কিচিরমিচির। হাঁসগুলোকে গোসল করায় দেওয়া হয়েছে। এখন গোসলের পরে ওরা ধবধবা ফর্সা হয়ে যাবে আশা করি। ঠিক আছে, তাহলে আমরা এতটুকুর মধ্যে থাকি আজকে। এই খামারটি ইসমাইল, হ্যাঁ জিনিস এটা কাঠ উঠে লক করে দে।
খামারটি সাইড থেকে দেখলে এমন। এর পেছনে সমন্বিত হাঁস এবং মাছের খামার করার প্ল্যান। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে পাঙ্গাস এবং মাগুর মাছ ছেড়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের খামারখানা। একটা অনেক বড় স্ট্রাকচার পানির ড্রামের উপরে ভেসে আছে আর কি। So very much interesting and we have done it successfully. এই হলো অবস্থা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এতটুকুই।